আমি স্বর্ণালী মিশ্র, NE24 চ্যানেলে আপনাদেরকে স্বাগত। মালুগ্রাম সরস্বতী বিদ্যা নিকেতনে নতুন সিংহাসন প্রতিষ্ঠা শিলচরে 2 মার্চ। মালুগ্রাম সরস্বতী বিদ্যা নিকেতন রবিবার বিশেষ পূজার মধ্য দিয়ে নতুন সিংহাসন পুনঃস্থাপিত হয়। সকালে বিদ্যালয়ের গৃহে সরস্বতী এবং ভারত মাতার পূজা ও যজ্ঞ অনুষ্ঠিত হয়। এরপর স্কুলের ছাত্রছাত্রীরা সরস্বতী বন্দনা, ভারত মাতার বন্দনা, গায়ত্রী সঙ্গীত ইত্যাদি পরিবেশন করেন। এতে ছাত্রদের সঙ্গে অংশগ্রহণ করেন স্কুলের শিক্ষিকারা। তাছাড়া স্কুলের ছাত্ররা বাদ্যযন্ত্র বাজিয়ে শোনান। ছাত্ররা বাঁশি, ঢাক ছাড়াও অন্যান্য বিশেষ কয়েকটি বাদ্যযন্ত্রের পরিবেশনে অতিথিদের স্বাগত জানান এবং উপস্থিত সবাইকে চন্দনের তিলক ও উত্তরীয় দিয়ে সম্মান জানানো হয়। উল্লেখ্য, নতুন সিংহাসন দান করেন পরিচালন সমিতির সভাপতি বিশ্বজিৎ পুরকায়স্থ। তিনি স্কুলের উন্নয়নে সদা সচেষ্ট থাকেন বলে জানান বিদ্যালয়ের প্রধান আচার্য ইনচার্জ রূপালী দত্ত। পূজা পাঠের পর উপস্থিত সকলে প্রসাদ গ্রহণ করেন। সকল শিক্ষক আচার্যের তত্ত্বাবধানে উল্লেখ্য অনুষ্ঠান সুন্দরভাবে পরিচালিত হয়। শিলচর থেকে মৃদুলা ভট্টাচার্যের রিপোর্ট। আপনারা দেখছেন NE24 channel. এভাবে আরো খবর পেতে NE24 YouTube চ্যানেলকে সাবস্ক্রাইব করে ও Facebook ফলো করে আমাদের এই Facebook পেজ ফলো করে আমাদের পাশে থাকুন।